আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ডের ষোলো তেরো ট্রাক। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট ষোলো শূন্য পাঁচশো বারো। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ করতেই হয়, কাগজ আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগে। আজ আপনাদের সামনে যে ট্রাকটি উপস্থাপন করছি, ট্রাকটির সুন্দরভাবে ডেন্ট পেন্ট করা আছে, কাগজ আপডেট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো আছে। হ্যাঁ, আপনারা গাড়িটা কিনে টিপে পাঠিয়ে দিতে পারবেন, তেমন কোনো কাজ করা লাগবে না। স্পেয়ার চাকার কন্ডিশন শেয়ার করছি আপনাদের সামনে। আমরা চেষ্টা করছি এই ট্রাকটির সম্পূর্ণ অবস্থা আপনাদের সামনে তুলে ধরতে। যারা ট্রাকটি নিতে ইচ্ছুক বা ট্রাকটি কিনতে চান, আমি রিকোয়েস্ট করব ভালোভাবে গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে তারপরে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আবারও বলছি, এটা দুই হাজার দশ সালের গাড়ি। এটার আস্কিং দাম ধরা হয়েছে দশ লাখ টাকা। এটা দশ লাখ টাকায় আপনি গাড়িটা পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনের রানিং এই ট্রাকটি কিনতে আপনাকে যশোরে আসতে হবে। আর অবশ্যই কেনার আগে বা চিন্তা করার আগে আপনি গাড়িটা যখন দেখবেন, পুরাতন গাড়িতে যে চারটে কাজ থাকে সেই চারটে কাজ এখানে নেই, সেটা অবশ্যই আপনারা বুঝেই নেবেন ভিডিওর মাধ্যমে, সেই খরচটা আপনাদের লাগবে না। আবার যখন গাড়িটা কিনতে আসবেন সেক্ষেত্রে আরও চারটে কাজ একটা পুরাতন গাড়িতে থাকে, সেই জিনিসগুলো বা চারটে জিনিস একটা পুরাতন গাড়ি কিনতে কেনার আগে এটা দেখে নেবেন। গাড়িটা কেনার সময় দেখবেন গাড়িটার ইঞ্জিন ঠিক আছে কিনা, গিয়ার বক্স ঠিক আছে কিনা, ডিফারেন্সিয়াল ঠিক আছে কিনা এবং চ্যাসিস ঠিক আছে কিনা। যারা গাড়িটা কিনতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।